অভিনেত্রী অনন্যা গুহ এখন খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন। মিত্তির বাড়ি ধারাবাহিকে কাজ করছেন আর প্রেমিক সুকান্ত কুণ্ডুর সঙ্গে সদ্যই বাগদান সেরেছেন। এরই মাঝে তার জীবনে এসেছে নতুন অতিথি, একটি নতুন গাড়ি। কিছুদিন আগেই প্রিয় পুরনো গাড়িকে বিদায় জানিয়ে কেঁদে ফেলেছিলেন তিনি। এবার নতুন গাড়ি কিনে পরিবারের সবাইকে নিয়ে কেক কেটে উদযাপন করলেন। সবাইকে লাল জামা পরতে বলেন আর নিজে পরেন বাদামি পোশাক। এই বিশেষ মুহূর্তটি ছিল খুবই আবেগপূর্ণ। অনন্যা জানিয়েছেন, নতুন গাড়িটির দাম প্রায় 17 লক্ষ টাকা। তার এই খুশির মুহূর্ত ভক্তদের সঙ্গেও ভাগ করে নিয়েছেন তিনি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.